প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এ যেন মনে হচ্ছে চাষিদের এক বাজার লেগেছে। আসলে পেঁয়াজ লাগানোর জন্য আপনার এই ধরনের লোকবল না থাকলে আপনার কোনো কাজে দ্রুত হয় না।
ভালো করে লাগা, ধান লাগাই নেব।
বিশেষ করে পেঁয়াজের ক্ষেত্রে আসলে খুব লোকবলের দরকার হয়। এখানে প্রায় 14 জন এক লাইনে কাজ করছে খুবই সুন্দরভাবে। এই যে এই চাচারে দেখছেন, অসাধারণ কাজ করতে পারে। এই যে এর এক চাচা, এরা সব বাংলার খাঁটি কৃষক, অসাধারণ দক্ষতা এনাদের। তো এইভাবে মাঠে বিঘের পর বিঘে আপনার পেঁয়াজ লাগাচ্ছে। খুবই সুন্দর একটি প্রকৃতি, যেমন সূর্যের আলো তেমন আবহাওয়াটা ভালো। আর এই যে চাষিরা তাদের নিপুণ হাতে কাজ করতেছে অসাধারণ লোকে। আর এই যে এই পিসিটা দেখছেন, এ যেন মনে হয় এক মেশিন ম্যান, প্রচুর কাজ করতে পারে। লাগানোর স্পিডটা দেখেন কত সুন্দর। আর ছোট কাল থেকেই কি এক্সপার্ট, তাহলে আসলে বড় হলে কত কাজ করতে পারবে। আসলে আমাদের এলাকার সমস্ত পোলাপান এই ধরনের কাজ জানে, এরা আবার কিন্তু পড়াশোনাও করে। এই ছেলেটার কাজ দেখে আসলে আমি ক্যামেরা বন্দি করি।
এই দর্শক দেখছেন ছোট্ট একটি বাচ্চা কি পরিমাণ কাজ করে, অসাধারণ স্পিড তার হাতের এই দানার বীজ লাগানোর জন্য।
কাজটা আমার খুব ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, উৎসাহিত করবেন। আর দেখেন কত আনন্দের সঙ্গে চাষিরা তাদের কাজ করে। মনে এই যে এই লোকটা শাড়ি টানতেছে, ইনি হচ্ছে সার দিয়ে সুমর হচ্ছে না, মানে দেওয়ার সাথে সাথে আপনার কাজের যে স্পিড লাগানো সাথে সাথে উঠে যাচ্ছে। তো আসলে 2-3 ঘন্টার মধ্যে প্রায় 4-5 কাটা লাগিয়ে ফেলছিল। আমি ছিলাম সাথেই, তো আমি আসলে লাগাইনি।
আমি কি একটা গান পারি?
তো সবসময় কাজ আসলে করি না,
একটা গান গা। আরে গান গা, পড়াশোনা করিস?
তো সব কাজ তো সবাই এক্সপার্ট হয় না।
করিস? আরে মানে
তো পেঁয়াজ আমি লাগাতে পারি, তবে এদের মতো আসলে আমার এত স্পিড হবে না।
হ্যাঁ,
তবে নেক্সটে কোনো একদিন দেখবেন যে আমিও আসলে পেঁয়াজ লাগাচ্ছি। আর কাজ করা শরীরের জন্য খুব ভালো, ফিজিক্যালি।
গান গা একটা।
ওই যে এক চাষি ভাই দেখেন হচ্ছে আপনার সার বুনতেছে পেঁয়াজ লাগানোর জন্য। চাষিরা আসলে তাদের মনের আনন্দের সাথে কাজ করে থাকে।